আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এখন বাজে দুপুর 1টা। তো এই সময় আমি আমার ব্লগটা শুরু করছি। আমি এইখানে চুলার মধ্যে মিষ্টি কুমড়ার খোসা সেইটা সেদ্ধ দিছি। এটা তেমন একটা পাকা মিষ্টি কুমড়ার খোসা না, কাঁচা কাঁচা। আর সেই মিষ্টি কুমড়া আমি দিয়ে দেখেন এই যেখানে চিংড়ি মাছের একটা হাতে মাখা তরকারি রান্না করছি একটু ভাজি স্টাইলে। এটা আমি সম্পূর্ণ হাতে মেখে দিছি। আজকে সব চিংড়ি মাছের হবে, মানে অ্যালার্জি জাতীয় জিনিসের খাবার আর কি। তো আর এখানে যে এই মিষ্টি কুমড়ার খোসাটা দিছি সেদ্ধ, আর এখানে যে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ কেটে নিছি। আমি একটা ভর্তা বানাবো চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছটা অনেকক্ষণ আগে আমি রাখছি, যার কারণে লাল হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি তরকারি রান্না করছি, আর আগে কিছু খাওয়া হয়েছিল। তো এই মাথাটা দিয়ে একটা অসাধারণ ভর্তা বানাবো, যেটা খেতে খুবই মজা। সাথে ধনিয়া পাতাও দিব, আর কাঁচামরিচের বটাগুলো এখানে বেছে রাখছি। তো কীভাবে ভর্তাটা বানাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো চুলাতে প্রথমে কড়াই দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিতেছি, যেন পেঁয়াজ মরিচগুলো ভাজা যায় সেরকম তেল দিতেছি আর কি। একটু সরিয়ে দিই তেলগুলো। আমি এখানে পেঁয়াজ মরিচ, আদা, রসুন ছিলে রাখছি এবং ধুয়ে পরিষ্কার করে রাখছি, এগুলো দিয়ে দিলাম। এখানে আদা দেওয়ার কারণে এই জিনিসটা এত মজা লাগবে আপনাদের বলে বুঝাতে পারবো না। আদা দেওয়ার কারণে এটা ফ্লেভারটা অনেক বেড়ে যাবে, পুরো হোটেলের স্টাইল একটা মাছের ভর্তা হবে। তো এটা ভেজে নিই। তো এখানে আমি যে খোসা সিদ্ধ করে রাখছিলাম সেটাও দিয়ে দিতেছি। এই খোসাটা সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি বাটলে তাড়াতাড়ি মিশে যাবে, আর যদি আমরা এই অবস্থায় দিতাম কাঁচা তাহলে সেরকম একটা ভালো লাগতো না, খেতেও মজা লাগতো না এবং বাটতে গেলেও সমস্যা হতো। সেদ্ধ করে নেওয়ার কারণে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এই ভর্তাটা আমি পাটায় বেটে তৈরি করব। এই যে দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে এটাও সাথে ভেজে নিব। আপনারা এই ভর্তাটা ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, যেটা দিয়ে করেন না কেন চিংড়ি মাছ দিয়ে করলে ভর্তাটা খুবই মজা লাগে। তো এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, খুবই সামান্য। এই যে আমি একটু খুরসিনের সাহায্যে নিয়ে দিয়ে দিতেছি। এখন এটাকে একেবারে ভাজা ভাজা করে নিব। তো দেখতেই পারতেছেন চিংড়ি মাছটা একেবারে কি তো সুন্দর কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব। কাঁচা লবণ আমি আসলে ভর্তায় খাই না, কাঁচা লবণ খাওয়াটা অ্যাভয়েড করি, যার কারণে এইখানে দিয়ে দিই। পরে আমি আবার চেখে দেখবো যে আসলে পরিমাণ মতন লবণটা হয়েছে কিনা। এটা ভাজা ভাজা হয়ে গেলেই পরে আমি বেটে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ধনিয়া পাতা দিলে এটার ফ্লেভারটা আরো ভালো লাগে এবং খেতে আরো মজা লাগে। আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না, এত সুন্দর স্মেল বের হয়েছে, মনে হয় এখন গরম ভাত দিয়ে খেয়ে ফেলি।
তো এই যে দেখেন আর্তুগরুল, ইয়াফি তুমি কইছিলা আমার ঘরেতে প্রচুর পরিমাণে পিঁপড়া উঠে। এই যে দেখেন, এই যে দেখেন পিঁপড়া সিরিয়াল দিয়ে দিয়ে দেখেন, দেখতে পারতেছেন কিনা? প্রত্যেক দিন কয়েকবার ঘর ঝাড়ু দেই, এত পিঁপড়া কোত্থেকে আসে? আর আর্তুগরুল হাঁটু কাটা শিখছে, হাবুর কাটা শিখছে, ওরে কামড়াইয়া শেষ করে ফেলায়। আর বিছনায় রাখা যায় না, বিছনার থেকে তিনবার পড়ে গেছে, খাটের থেকে তিনবার পড়ে গেছে। এই যে বাবা, চলো তোমাকে গোসল করাই দেই, গোসল করবে তুমি। এই যে পিঁপড়া পিঁপড়া পিঁপড়া, এই যে দেখো পিঁপড়া পিঁপড়া এক কামড় দিবে। না না, চলো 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 সোনা বাচ্চা, চলো গোসল করাই দেই। আর্তুগরুলের শরীর ভালো না, ও অনেক অসুস্থ। দেখেন ওর মুখের মধ্যে ঘা হয়ে ভরে গেছে, ডাক্তার দেখানো হয়েছে। এবং ওই যে দেখেন, ওই যে দেখেন ওর মুখে ঘা হয়ে ভরে গেছে, ডাক্তার দেখানো হয়েছে। ও কিছুই খাইতেছে না বর্তমানে ওষুধ ছাড়া। আর এই যে ইয়ালিফ, ইয়ালিফের কি গেঞ্জিতে এগুলো কি? এগুলো নিয়ে তুমি কি করবা? না, এগুলো নিয়ে গোসলে যাওয়া লাগবে না। এই যে দেখেন, এদিকে এই যে দেখেন ও মাথার মধ্যে অনেক জোরে ব্যথা পাইছে, ওর মাথা কেটে গেছে। এটা আসলে youtube এ দেখানো যাবে না, কমিউনিটির গাইডলাইনের বাইরে। প্রচুর পরিমাণে রক্ত গেছে আজকে 3 দিন ধরে, ওর চেহারা দেখলে বুঝতে পারতেছেন। তো এখন দুই ভাইকে গোসল করাই দিব। এখন সময় 1:20, গোসল করায় তারপর ঘরটর গুছাই নিব। এই যে ইয়াফি গোসল করা শেষ, ইয়াফি গোসল করে নিছে, আর ইয়ালিফ গোসল করতেছে। আব্বু তুমি গোসল করে ফেলছো? দেখি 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 দেখি। এখন ওকে ওষুধ খাওয়াবো। এ দেখেন কি হাসি দিতেছে অসুস্থতার মাঝেও। এই যে দেখেন ওর মুখের মধ্যে ঘা হয়ে পুরো লাল লাল হয়ে আছে। দেখি বাবা, দেখি একটু দেখা দাও, দেখি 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 দেখি। এই যে ড্রপারটা দেখতেছেন, এটার এই যে 2 দাগ পর্যন্ত খাওয়াইতে বলছে। দুইটা ওষুধ দিছে, একটা মলম দিছে। ওষুধটা মনে হয় অনেক দেওয়ার পরে মুখে মনে অনেক যন্ত্রণা করে, ওর রিয়াকশনটা খুব বাজে থাকে। আর মলমটা দেওয়ার পর চেটে চেটে খায়, আর ডাক্তার বলে দিছে এই মলমটা খাইলে কোনো সমস্যা হবে না। ও কিনারে চলে আসছে বিছনার, ওকে সাধারণত আমি বিছানায় রাখি না, ও বিছনার থেকে পড়ে যায়, দুইবার পড়ে গেছে। এখন খুব সাবধানে থাকি, আমি নিচে বিছনা পাইতে ওর বিছনা করে শোয়ায় রাখি, আর আমি কাছে থাকলে ওর বিছানায় উঠাই। তো এই যে হচ্ছে দুইটা ওষুধ, এটা হচ্ছে সিরাপ নাইস্ট্যাট, আর এটা হচ্ছে মাইক্রোরাল, এটা মলম। তো 3 বেলা করে দিতে বলছে, দিতেছি। আল্লাহ রহমত, আল্লাহ সুস্থ করে তুলুক। এখন বর্তমানে ও কিছুই খাইতেছে না, একমাত্র ব্রেস্ট ফিডিং ছাড়া, আর পানিটা খাইতেছে। আগে একটু রুটি, তারপরে একটু টুকটাক 1-2 চামচ খাইতো, এখন টোটালি অফ। এখন আমি ওকে ওষুধটা খাওয়াই দিই, ওর ঘুমের সময় হয়ে গেছে আর কি।
আগের দিন রাতে এই খাটটা আনা হয়েছিল, তো তখন ভিডিও করে রাখছি আর কি। এই খাটটা আমি নিজে অর্ডার দিয়ে বানাইছি, খাটের ডিজাইনটাও আমি দিছিলাম। খাটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আগে আমি ফ্লোরিং করে শুইতাম, আগের বাসায় যখন ছিলাম তখন খাট, বিভিন্ন টুকিটাকি জিনিস আসবাবপত্র বিক্রি করে আসছি, যে বাসায় নতুন করে নিব।
আল্লাহ, রাস্তা দিয়ে চিপা হয়ে যায়।
তো আসার পরে আমার ডেলিভারি, সিজার ইনফেকশন, ওর বাবার হাত ভাঙা, সব মিলে আসলে একটু ক্রাইসিসের মধ্যে পড়ে গেছিলাম। এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে জিনিস করব। আমার ঘর সম্পর্কে, আমার ফ্ল্যাট সম্পর্কে আগেও আমি ভিডিওতে অনেকবার বলছি আপনাদের। তো খাটটা নিয়ে আসা হয়েছে। খাট আনার পরে খাটের থেকে আর্তুগ্রুল দুইবার পরেই ও গেছিলো। তো চিন্তা করতেছি খাট ছিল না তাই ভালো ছিল, ফ্লোরিং করে থাকতাম তখনই ভালো ছিল। তো এখন আমি ওরে নিচেই শোয়াই। তো এই যে আমি ভর্তাটা বানিয়ে ফেলছি, ভর্তাটা অনেক সুস্বাদু হয়েছে, গরম ভাতের সাথে খুব স্বাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।